আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা যে সকল চাকরি প্রার্থী বদলি প্রত্যাশী যত ঝড় ঝাপটায় আসুক, আমাদের কিন্তু শূন্য পদে বদলি ব্যবস্থা চালু হচ্ছে ইনশাল্লাহ। বদলির প্রজ্ঞাপন প্রকাশের কাজ চলমান আছে ইনশাল্লাহ। অতি দ্রুতই বদলির প্রজ্ঞাপন আকারে প্রকাশিত হবে। আমরা যারা বদলি প্রত্যাশী স্যার ম্যাডামরা আছি, আমরা কিন্তু প্রতিনিয়ত যোগাযোগ করছি যে রানিং মাসে, অর্থাৎ এই মাসের 15 তারিখের মধ্যে কিংবা এই রানিং মাসেই যাতে বদলির প্রজ্ঞাপন প্রকাশিত করা হয়। অনেকেই বলতেছেন যে একজন স্যার বিদেশ আছে, যিনি দায়িত্ব পেয়েছেন বদলির প্রজ্ঞাপনের, উনি বিদেশ আছে। আসলে একটা প্রজ্ঞাপন এত বড় একটা কাজ বদলির বিষয়ে, এটা কিন্তু একজন স্যারের উপরে দায়িত্ব অর্পিত থাকে না, আরও বেশ কয়েকজন স্যার দায়িত্বে থাকে। নিশ্চয়ই একটা বদলি বিষয়ক প্রজ্ঞাপন চূড়ান্তকরণের জন্য একটা কমিটি থাকে। তাহলে অনেক যারা আরও অন্যান্য স্যার ম্যাডামরা আছে, তারা বদলির কাজ নিয়ে বদলির প্রজ্ঞাপন চূড়ান্তকরণের কাজ চলমান আছে, তারা অতি দ্রুতই বদলির প্রজ্ঞাপন প্রকাশিত করবে আশা করি। যে স্যার বিদেশ আছে উনি অতি দ্রুতই দেশে ফিরলে আপনার বদলির প্রজ্ঞাপন আকারে প্রকাশিত হবে। আরেকটা বিষয়, আমরা কিন্তু বদলিটা কিন্তু আমাদের যারা বদলি প্রত্যাশী আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমরা চাই অতি দ্রুত যাতে বদলিটা চালু হয়ে যায়। প্রজ্ঞাপন দিয়ে দিলে আমরা কিন্তু একটা টেনশন মুক্ত। আমাদের যখনই বদলিটা চূড়ান্তকরণ হওয়ার পথে, যখনই চূড়ান্তকরণ হবে তখনই একটা ঝড়ঝাপটা এসে আমাদেরকে কাবু করে ফেলে। কিন্তু এই মুহূর্তে এই এখন আর এটা কখনোই হতে দেওয়া যাবে না এবং হবে না ইনশাল্লাহ। কারণ আমরা কিন্তু যারা বদলি প্রত্যাশী আছি অনেক দিন ধরেই শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা বলেন, এনটিআরসির কর্মকর্তা বলেন, মাউশির কর্মকর্তা বলেন এবং অন্তর্বর্তীকালীন সরকার যারা এখন বর্তমান আছে তাদের কাছে বলেন, আমরা কিন্তু প্রতিনিয়ত যোগাযোগ করে আসছি। আমরা শিক্ষকদের দীর্ঘদিনের চাওয়া, তাদের যে বৈষম্য আছে, বৈষম্যগুলা কিন্তু কখনোই দূরীভূত হচ্ছে না। বাড়ি ভাড়া বলেন, চিকিৎসা ভাতা বলেন, তারপরে বোনাস বলেন এবং অন্যান্য যে সুযোগ বেতন ভাতার যে বৈষম্য আছে, কোনোটাই কিন্তু দূরীভূত হচ্ছে না। এমনকি সকল এমপিওভুক্ত শিক্ষকরা চাচ্ছে তারা অনেক মানবতর জীবনযাপন করছে যে সমস্ত এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ ঘোষণা করা হবে, কিন্তু সমস্ত এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করা হচ্ছে না। কিন্তু আমাদের পক্ষ থেকে বেশ কয়েকটা প্রতিনিধি অর্থাৎ বেশ কয়েকজন স্যার আমরা যে প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্তর্বর্তীকালীন সরকারের যে বেশ কয়েকজন সমন্বয়ক আছে, সকলের সাথে কিন্তু স্যার ম্যাডামরা দেখা সাক্ষাৎ করেছে। এখন আমরা কিন্তু শিক্ষা উপদেষ্টার কাছ থেকে একটা আশ্বাস পেয়েছি, ইনশাল্লাহ অতি দ্রুতই বাংলাদেশের সমস্ত এমপিওভুক্ত প্রতিষ্ঠান কিন্তু জাতীয়করণ ঘোষণা করা হবে। কিন্তু বাংলাদেশের সমস্ত এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান যদি জাতীয়করণ ঘোষণা করা হয়, তাহলে কিন্তু সরকারের কোনো বাজেট লাগবে না। সরকার চাইলেই কিন্তু বাংলাদেশের সমস্ত এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ ঘোষণা করতে পারে। সরকার যদি বাংলাদেশের সমস্ত এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ ঘোষণা করে, তাতে কোনো বাজেট লাগবে না। সরকারের আরও 100 কোটি টাকা আয় লাগবে, যেটা আমাদের জসিম আহমেদ স্যার শিক্ষা উপদেষ্টাকে বোঝাতে সক্ষম হয়েছে। আরেকটা বিষয়, আপনার আমরা এই জাতীয়করণও চাই, বদলিও চাই। জাতীয়করণ যদি হয় তাহলে কিন্তু বদলিও হতে হবে। বাংলাদেশের সমস্ত এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান যদি জাতীয়করণ ঘোষণা করা হয়, যারা দূর দূরান্তে চাকরি করতেছে তারা কি বদলি হয়ে তাদের পরিবারের কাছে আসবে না? অবশ্যই তাদের পরিবারের কাছে আসবে। তাই এই মুহূর্তে শিক্ষকদের যে মানবতর জীবনযাপন করছে 1000 কিলোমিটার দূরে, 1200 কিলোমিটার দূরে, তারা যাতে বদলি হয়ে নিজ পরিবারের কাছে যেতে পারে, পিতামাতার একটু খেদমত করতে পারে। মানুষ হিসেবে জন্মগ্রহণ করে যদি পিতামাতার খেদমত করা না যায়, পিতামাতার একটু সুযোগ সুবিধা দেওয়া না যায় পিতামাতাকে, তাহলে এই জন্মগ্রহণ করে, এই শিক্ষকতা করে, এই টাকা পয়সা দিয়ে মৃত্যুর পরে তো আর নিয়ে যাওয়া যাবে না। এখন যদি পরিবারকে একটু সময় দেওয়া যায়, আপনজনদেরকে একটু সময় দেওয়া যায়, অর্থাৎ শিক্ষকতা পেশাটা যদি একটু স্বাচ্ছন্দ্য বোধ করে করা যায়, তাহলেই কিন্তু ধন্য। শিক্ষকরা কিন্তু নৈতিকতা ও মূল্যবোধ শিক্ষা দিয়ে থাকে, বাংলাদেশকে সুনাগরিক উপহার দিয়ে থাকে। তাই এই বাংলাদেশকে সুনাগরিক উপহার দেওয়ার জন্য তাদেরকে একটু সুযোগ সুবিধা দিতে হবে। শিক্ষকরা এই মুহূর্তে কি চাচ্ছে? তাদের বেতন ভাতার যে বৈষম্য আছে, তাদের যে জরুরি ভিত্তিতে বদলি প্রয়োজন, এই দুইটা বিষয় অবশ্যই দেখা উচিত। এবং এক কথায় বাংলাদেশের সমস্ত এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ ঘোষণা করলে আর কোনো বৈষম্য থাকবে না। পাশাপাশি বদলির ব্যবস্থাটা অতি জরুরি। আশা করি বদলিটা অতি দ্রুতই চালু হতে যাচ্ছে ইনশাল্লাহ। আরটা যে বিষয় নিয়ে কথা বলবো, ১৮তম নিবন্ধন যে সকল চাকরি প্রার্থী লিখিত পরীক্ষা দিয়েছেন তাদের উদ্দেশ্যে আমার যে পরামর্শটি, আপনারা কিন্তু লিখিত পরীক্ষা দিয়েছেন, আপনারা সর্বোচ্চ এখন যেতে পারেন যে এনটিআরসির কার্যালয়ে। এনটিআরসি যেহেতু লিখিত পরীক্ষার দায়িত্বে আছে, এনটিআরসি যেহেতু নিবন্ধনধারীদের দায়িত্বে, কারণ এনটিআরসির মাধ্যমে তো সব কিছু আপনারা সনদ পাবেন, আপনারা নিয়োগপ্রাপ্ত হবেন। তাহলে আপনারা এনটিআরসি বরাবর যান, দেশের মধ্যে অস্থিতিশীল করে আন্দোলন করে মানববন্ধন করে এখনও আপনাদের এই সময়টা হয় না। আমি একজন শিক্ষক হিসেবে আপনাদের যে পরামর্শটি দিব, কারণ আপনারা চাইলে কিন্তু অনেক কিছু করতে পারেন, করতে পারবেন না এরকম না, কিন্তু আপনাদের শিক্ষকতা পেশায় আপনারা আসবেন। আপনাদের এই মুহূর্তে আপনাদের যে বিষয়টি আর কি, আপনারা এনটিআরসি বরাবর স্মারকলিপি দেন যে আপনাদের লিখিত পরীক্ষার রেজাল্ট অতি দ্রুত প্রকাশ করুক। লিখিত পরীক্ষার রেজাল্ট যদি প্রকাশ করে তাহলে আপনাদের ভাইবা দিতে হবে, কারণ এটা ভাইবা পরিপত্র এবং গেজেটের মধ্যে আছে, অবশ্যই ভাইবা দিতে হবে। আপনারা ভাইবা উত্তীর্ণ হন, তখন যদি এনটিআরসি আপনাদেরকে নিয়োগ না দেয়, অর্থাৎ আপনাদেরকে দেরি করে বিলম্ব করে, তখন আপনারা মাউশিতে যেতে পারেন, এই শিক্ষা মন্ত্রণালয়ে যেতে পারেন, প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা এবং অন্য অন্য যেখানে যেখানে যাওয়ার দরকার আপনারা যেতে পারেন। অবশ্যই এই মুহূর্তে আপনাদের প্রধান কাজ হলো এনটিআরসিকে বুঝিয়ে, এনটিআরসিকে স্মারকলিপি দিয়ে, এনটিআরসির কর্মকর্তাদেরকে বুঝিয়ে আপনাদের লিখিত রেজাল্ট যাতে অতি দ্রুত পাবলিশ করে, তাহলে আপনাদের জন্য খুবই ভালো হবে। কিন্তু আপনারা যদি ওই দেশের মধ্যে অস্থিতিশীল করেন, তাহলে এনটিআরসি কিন্তু একটা ঘাড়তেরা প্রতিষ্ঠান, চাইলে কিন্তু এনটিআরসি আরও বিলম্ব করবে আপনাদের রেজাল্ট প্রকাশ করতে, লিখিত পরীক্ষার রেজাল্ট প্রকাশ করতে। ভাইবা নিবে 6 মাস পর্যন্ত, মানে ভাইবা 7টা বোর্ডের পরিবর্তে 2টা বোর্ড বসাবে, তখন আপনি কি করবেন? এনটিআরসি কিন্তু চাইলে অনেক কিছু করতে পারে, আপনারা কিন্তু সেটা বুঝবেন না। আপনারা অবশ্যই লিখিত পরীক্ষার রেজাল্ট হওয়ার পরে ভাইবা অবশ্যই উত্তীর্ণ হতে হবে, ভাইবা অবশ্যই দিতে হবে, কারণ পরিপত্র এবং গেজেটের মধ্যে ভাইবা কথা উল্লেখ আছে, এমপিও নীতিমালার মধ্যে ভাইবার কথা উল্লেখ আছে। তো এই জন্য আপনাদের অবশ্যই এই ধাপগুলো পার হতে হবে। এই ধাপগুলো পার হতে বলে আপনারা যদি এনটিআরসিতে ঘেরাও করেন, এনটিআরসিকে অবরুদ্ধ করে রাখেন, এনটিআরসির কর্মকর্তাদেরকে হয়রানি করেন, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। তো এই মুহূর্তে আপনাদের কাছে এনটিআরসির কর্মকর্তাদের মানে বুঝিয়ে তাদের সাথে ভালো ব্যবহার করে অতি দ্রুত যাতে লিখিত পরীক্ষা প্রকাশ করে, তারপর আপনারা ভাইবাটা যাতে দ্রুত নেয় এটার জন্য যোগাযোগ করলেন, কূটনৈতিক তৎপরতা চালিয়ে যাতে ভাইবাটা নিয়ে তারপরে আপনারা চূড়ান্তভাবে উত্তীর্ণ হলে তখন যদি আপনাদের নিয়োগ দিতে বিলম্ব করে, তখন আপনারা একটা কিছু সিদ্ধান্ত নিতে পারেন। তো এক্ষেত্রে আরেকটা যে বিষয় আর কি, অনেক প্রার্থী আছে মানে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী। আমরা চাই সকল বেকার চাকরি প্রার্থীদের সকলের চাকরি হোক, কেউ বেকার থাকুক আমরা সেটা চাই না। কিন্তু আসলে এখানে এনটিআরসি একটা ভুল করেছে, একটা বড় ভুল করেছে এনটিআরসি, যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে তারা চাইলে কিন্তু যারা আপনার এখানে কিন্তু তারা ১৭তম এবং ১৬তম নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এনটিআরসি কিন্তু পারত আপনার সকল নিবন্ধনধারীদের নিয়ে, কিংবা যাদের বয়স আপনার এখানে ৩৫ বছর, এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে ঢুকতে বয়স লাগে ৩৫ বছর, তারা ২ বছর ৩ বছর ৪ বছর ব্যাকডেট দিয়ে আবেদনটা নিতে পারতো, ৩৫ বছরের জায়গায় ৪০ বছর পর্যন্ত নিতে পারতো, কিংবা ২ বছর ৩ বছর ব্যাকডেট দিয়ে যদি আবেদনটা নিত, তাহলে এখানে ১৫তম, ১৪তম, ১৩তম, ১২তম এই সকল প্রার্থীরাও কিন্তু এই পঞ্চম গণবিজ্ঞপ্তি আবেদন করতে পারতো। যে সকল প্রার্থীরা আবেদন করতে পারতো তারা অনেকেই চাকরি পেত, কারণ অনেক নিবন্ধনধারীর কিন্তু চাকরি হয়ে গেছে। তাই বেশ কিছু প্রার্থী আছে তারা চাকরির জন্যও কিন্তু হন্য হয়ে ঘুরতেছে। তাদেরকে যদি একটা বয়সের ছাড় দেওয়া হতো তাহলে কিন্তু অনেক প্রার্থী চাকরি পেত। বয়সের জন্য যারা বাদ গেছে আমি কিন্তু তাদের পক্ষে, কারণ ১৭তম নিবন্ধন পরীক্ষা যে সকল প্রার্থীরা উত্তীর্ণ হয়েছে বয়সের কারণে বাদ গেছে, তাদেরকে কেন ২ বছরের ব্যাকডেট দেওয়া হয় না? এই প্রশ্নটা আমার এনটিআরসির কাছে। এনটিআরসি কিন্তু চাইলে এই ২ বছরের ৩ বছরের ব্যাকডেট দিতে পারতো, কিন্তু তারা এই ব্যাকডেটটা দেয় নাই। আর এই ব্যাকডেটটা দেওয়া উচিত ছিল বলে আমি মনে করি এনটিআরসির। এখন কি করছে এনটিআরসি, এখন বুঝতে পারছে, এখন তারা কি করতে চাইতেছে, বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে চাইতেছে। আরে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করতেছে, আপনারা এই মুহূর্তে চাইতেছেন শিক্ষকরা যে বদলির জন্য আন্দোলন করে আসছে, শিক্ষকদের বৈষম্যের জন্য যে আন্দোলন করে আসছে, বদলি প্রত্যাশীরা বেশ কয়েকবার মানববন্ধন করেছে, বদলি প্রত্যাশীরা কার কাছে যায় না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে এখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে সমন্বয়করা আছে সকলের সাথে দেখা করেছে, শিক্ষা উপদেষ্টার সাথে দেখা করেছে, প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছে, আপনাদের সাথে দেখা করেছে, শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে দেখা করেছে, মাউশির কর্মকর্তাদের সাথে দেখা করেছে। আপনার যারা বদলি প্রত্যাশী কোথায় যায় নাই, আপনাদের কাছে এনটিআরসির কাছে বারবার গিয়েছে যে আপনারা শিক্ষকদেরকে বদলির ব্যবস্থাটা চালু করে দেন, নয়তোবা আপনারা যে ইন্ডেক্সধারী শিক্ষকদের যে আপনারা এই বন্ধ করে দিয়েছেন, এই ৭ নম্বর ধারাটা যে বন্ধ করে দিয়েছেন, ইন্ডেক্সধারী শিক্ষকদের আবেদন যে বন্ধ করে দিয়েছেন, আপনারা তো ওই ধারাটা রাখতে পারতেন, আমরা ইন্ডেক্সধারী যারা শিক্ষক আছে আবেদন করতে পারতাম। অনেক শিক্ষক দূর দূরান্তে চাকরি করতেছে, অনেকে চাকরি ছেড়ে দিতে চাইতেছে। এই শিক্ষকতা মহান পেশা ছেড়ে অন্য পেশা যাওয়ার জন্য তারা এখন মত প্রকাশ করতেছে। তাহলে এই যে আপনারাই কিন্তু এই বৈষম্যটা তৈরি করেছেন। আপনারা যদি এই ৭ নং ধারাটা বন্ধ না করতেন তাহলে অনেক ইন্ডেক্সধারী শিক্ষক আবেদন করে কিন্তু আসতে পারত, অনেক ইন্ডেক্সধারী আবেদন করতে পারে। যেহেতু ৭ নম্বর ধারাটা বন্ধ করে দিয়েছেন, তাহলে এখন শিক্ষকরা বদলির জন্য আপনার এখন বদলির খসড়া প্রজ্ঞাপন এখন প্রকাশিত হবে ইনশাআল্লাহ। আপনারা আগে বদলির কাজটা সম্পূর্ণ করেন, তারপরে শূন্য পদের তালিকা সংগ্রহ করেন, কিংবা যদি ৭০,০০০ শিক্ষক ৮০,০০০ শিক্ষক বদলি হয়, তারপরে আপনার ১৮তম নিবন্ধন আছে, বিশেষ গণবিজ্ঞপ্তি আছে, আপনারা যা খুশি তা করেন। কিন্তু আপনারা আমাদেরকে বারবার চতুর্থ গণবিজ্ঞপ্তি, পঞ্চম গণবিজ্ঞপ্তি আমাদেরকে মূলা দেখিয়ে বারবার এই বিশেষ গণবিজ্ঞপ্তি খালি গণবিজ্ঞপ্তি দিতেছেন। কিন্তু যারা আপনাদের মাধ্যমে দূর দূরান্তে চাকরি হয়েছে, অর্থাৎ দূর দূরান্তে চাকরি করছে, তাদেরকে একটু বদলির ব্যবস্থা করে দেন। আপনাদের মাধ্যমেই তো দূর দূরান্তে চাকরি করতেছে। তাই আশা করব শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা, মাসিক কর্মকর্তা, এনটিএসের কর্মকর্তা, অন্তর্বর্তীকালীন সরকারি শিক্ষা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সহ যে সকল সমন্বয়ক আছে সকলে যাতে বাংলাদেশের সকল এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ ঘোষণা করে এবং বাংলাদেশের সমস্ত এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের যে সকল স্যার ম্যাডামরা বদলির জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করতেছে, তাদের যাতে অতি দ্রুত বদলির প্রজ্ঞাপন আকারে প্রকাশিত হয় এবং বদলিটা আগে দিতে হবে, ১০০% বদলিটা আগে দিতে হবে। তারপরে ১৮তম নিবন্ধন আছে, লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হবে, অর্থাৎ ১৮তম নিবন্ধন পরীক্ষা যারা উত্তীর্ণ হবে, পাশাপাশি বিশেষ গণবিজ্ঞপ্তি যা কিছু হওয়ার আপনারা পরে প্রকাশিত করেন। আমি কিন্তু যারা শিক্ষকতা পেশায় আসবে এবং যারা ১৮তম নিবন্ধন প্রার্থী আছে কিংবা বিশেষ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী আছে তাদের বিপক্ষে না, আমি তাদের পক্ষে। আপনারাও শিক্ষকতা পেশা আসেন, আমাদের কোনো দ্বিধা নাই, আমরা আপনাদের পক্ষে। কিন্তু আমরা যারা শিক্ষকরা আছি, আপনারা যখন এই শিক্ষকতা পেশায় আসবেন তখন আপনারাও এসে আমাদের মতো কথা বলবেন, অর্থাৎ আপনাদেরও দেখবেন যে বদলির প্রয়োজন। আপনারা কি করবেন? আপনারাও বলবেন যে আমাদের বদলির প্রয়োজন, তখন কিন্তু বিষয়টা বুঝতে পারবেন। আমরা যদি শিক্ষকরা, আমরা যে অনেক স্যার ম্যাডাম আছে সারা বাংলাদেশে, আমরা যারা স্যার ম্যাডামরা আছি শিক্ষকদের বৈষম্য নিয়ে কাজ করি, শিক্ষকদের সকল এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, শিক্ষকদের জন্য বদলি ব্যবস্থা যাতে চালু হয়, আমরা অনেক দিন ধরে এই কাজটা করে যাচ্ছি। আমরা কিন্তু